আর একটা বিষয় আজকে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে দেশে একটা তারুণ্যের ক্রীড়া উৎসব চলছে। গত ডিসেম্বরের শেষ দিক থেকে, ডিসেম্বরের তিরিশ থেকে যা ফেব্রুয়ারি উনিশ তারিখ পর্যন্ত এই তারুণ্যের ক্রীড়া উৎসবটা চলবে। তারুণ্যের ক্রীড়া উৎসবে দেশের আনাচে কানাচে উপজেলা পর্যায়ে বিভিন্ন ধরনের খেলাধুলা হচ্ছে, সেমিনার হচ্ছে। এই খেলাধুলায় ছেলেরা মেয়েরা সবাই অংশগ্রহণ করছে। দুটো জায়গাতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সমস্যা হয়েছে,
এগুলো তারুণ্য উৎসবের বাইরের।
যদিও এই খেলাগুলো তারুণ্যের উৎসবের অংশ নয়, কিন্তু সরকার এই দুটো জায়গায় ফুটবল, মেয়েদের ফুটবল খেলাকে কেন্দ্র করে কিছু সমস্যার কথা আমরাও লক্ষ্য করেছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। সরকারের পক্ষ থেকে এই বিষয়টা খুব সিরিয়াসলি নেওয়া হয়েছে এবং স্থানীয় প্রশাসনকে এই বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখার জন্য বলা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথেও আমরা কথা বলেছি, তারাও স্থানীয় পর্যায়ে স্থানীয় সম্প্রদায় যারা আছেন তাদের সাথে এঙ্গেজ হচ্ছেন, তাদের সাথে কথাবার্তা বলছেন এবং এ বিষয়ে কিভাবে একটা গ্রহণযোগ্য সমাধান তৈরি করা যায় সে বিষয়ে তারা সবাই কাজ করছেন। একটা বিষয় সরকারের পক্ষ থেকে আমরা বলতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে খেলাধুলায় তারুণ্যের অংশগ্রহণকে উদ্বুদ্ধ করে, মেয়েদের অংশগ্রহণকে উদ্বুদ্ধ করে। আমাদের নারী ফুটবল দল আমাদের গর্ব, আপনারা জানেন যে তারা সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে এবং নারী ফুটবল দলকে কিভাবে উজ্জীবিত করা যায় সে নিয়েও সরকার নানা উদ্যোগ নিচ্ছে। ইতিমধ্যে আপনার ফিফা সভাপতির সাথে দাভোসে কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার কথা হয়েছে, সেখানে উনি মাননীয় প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছেন যে মার্চে উনি আসবেন বিশেষত বাংলাদেশের নারী ফুটবল দলকে উজ্জীবিত করার জন্য। আজকে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের একটা প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। ওপেন সোসাইটি ফাউন্ডেশন একটা আমেরিকার একটা দাতব্য সংস্থা, তারাও বলেছেন যে বাংলাদেশের নারী ফুটবলের উন্নয়নে বা নারী জাগরণে আসলে যদি তাদের সহযোগিতার যেখানে যেখানে সুযোগ থাকবে তারা সহযোগিতা করবেন। তো এইটা আপনাদেরকে বলার অর্থ এইটাই যে বাংলাদেশ সরকার আসলে নারীদের ফুটবলকে মনে করে যে নারীদের ফুটবলটা প্রমোট করা উচিত, কারণ তারা তারা আসলে আমাদের সমাজের অংশ এবং তারা আমাদের গর্ব। এই নারীদের ফুটবল কোনোভাবে ব্যাহত হোক এটা সরকার চায় না এবং এই জন্য প্রশাসন বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন সবার সাথে মিলে সরকার আন্তরিকভাবে এই বিষয়ে কাজ করবে। তো এইটা ছিল মোটামুটি আমার ব্রিফ করার বিষয় আপনাদেরকে। এর বাইরে যদি আর কোনো বিষয়ে বা এই বিষয়েও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের প্রশ্নের জবাব দেবো। ধন্যবাদ।
এদিকে মাইক দেন।
জি আজাদ ভাই, আপনারা অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে বলেছেন যে একটা নীতিমালা আপনারা প্রস্তাব করবেন, কমিটি সেটা অনুমোদন দিবে। আমরা দেখেছি গত সাত আট বছরে বিভিন্ন ভুইপুর অনলাইন পোর্টালকে নিবন্ধন দেওয়া হয়েছে এবং পোর্টালের এগেনস্টে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে। আপনারা যদি তিরিশ পার্সেন্ট বা পনেরো জন ধরে যদি আপনারা কার্ড দেন, এই যে অনলাইন পোর্টালগুলো যেগুলো আছে সেগুলোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত বা সুপারিশ করবেন কিনা? ধন্যবাদ।